দু হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপে ভরাডুবির পর আলোড়ন উঠেছিল Cricket পাড়ায়। কোচিং স্টাফ, বোর্ড কর্তাদের নিয়ে সমালোচনা হয়েছিল বিস্তর। সাকিব তামিম ইস্যুটাও জল ঘোলা করেছিল অনেক। এরপরই তিন ফরম্যাটে ক্যাপ্টেন বদলে কোচিং স্টাফেও চেঞ্জ এনেছিল বিসিবি। লক্ষ্য ছিল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে যেন পুনরাবৃত্তি না ঘটে তেইশের। কিন্তু হলোটা কি? যদি রেজাল্টের দিকে তাকানো হয় তাহলে হয়তো তৃপ্তি পাবেন কেউ কেউ। দল যে ম্যাচ জিতেছে তিনটা, খেলেছে সুপার এইট, কিন্তু বাস্তবতা বলছে চরমভাবে ব্যর্থ টাইগার ব্যাটাররা। বোলাররা মোটা দাগে ভালো করলেও সেখানে ছিল উইকেটের সাহায্য। যখনই উইকেট কথা বলেছে ব্যাটারদের পক্ষে, সেখানে বরাবরের মতোই ব্যর্থ হয়েছেন তাসকিন ফিজরাও। কিন্তু এত কিছুর মধ্যেও একজন ছিলেন সবার বিপরীতে, Rishad Hossain, ডানহাতি লেগ স্পিনার। লেট অর্ডারে মার্কাটারি ব্যাট চালাতে পারেন আর টুকটাক লেগ স্পিন, এ কারণেই যার দলে ঢোকা। বিশ্বকাপে তিনি হয়ে যান বাংলাদেশের তুরুপের তাস। বল হাতে তার মুন্সিয়ানা ভুগিয়েছে বাঘা বাঘা ব্যাটারদের, যে কারণে বিশ্বকাপে বাংলাদেশের যে কটা ভালো মুহূর্ত তার বেশিরভাগেরই মূল কুশীলব রিশাদ। তাই স্বাভাবিকভাবেই দেশে ফিরে অন্য ক্রিকেটাররা যখন মুখ লুকিয়ে চলেন তখন একের পর এক সংবর্ধনায় সিক্ত এই লেগ স্পিনার। তবে সেখানেও তাকে কথা বলতে হয় দলকে নিয়েই, যদিও একেবারেই হতাশ নন রিশাদ।
চেষ্টা তো সবসময় করব দেশে দেশকে ভালো কিছু দেওয়ার জন্য। সামনে যতগুলো যতদিন খেলবো আর কি। সামনে আমাদের যে খেলাগুলো আছে, ইন্ডিয়ার সাথে সিরিজ আছে, আবার আফ্রিকার সাথে সিরিজ আছে। তো আমাদের টিমের এখন অবস্থা খুব ভালো, মানসিক এবং শারীরিক সব দিক দিয়ে ভালো, এবং মেন্টালিটি সবার ভালো। তো দেশের জন্য অনেক কিছু সামনে অপেক্ষা করতেছে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করবো দেশকে ভালো কিছু ট্রফি এবং দেশকে দেশের নাম বাইরে উজ্জ্বল করার জন্য।
বিশ্বকাপের পর দল কেমন করলো, কি হলো, কেন হলো তা নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন অনেকটা সুচারুভাবে তাসকিনের ঘুমকাণ্ড নিয়ে হইচই শুরু হয় গণমাধ্যমে। অনেকেই বলেন ইচ্ছাকৃতভাবে এই ইস্যুটাকে সামনের দিকে ঠেলে দেয়া হয়েছে তখন বোর্ড কর্তাদের বাঁচাতে। রিশাদ অবশ্য সেই কাদা ছোড়াছুড়িতে যাননি, বললেন যা হয়েছে তা ভুলে সামনের দিকে এগিয়ে যেতে চান তারা।
মানুষ মাত্রই ভুল, মিস্টেক মানুষ করবেই আর মিস্টেক থেকেই শিখবে। তো ওনারও একটা মিস্টেক হয়েছে, তো আপনারা যা শুনছেন ওগুলো আর কি, যা শুনছেন এর বাইরে কিছু না। আমিও সেমই ছিলাম, তো ওই দিন আমাদের খেলা ছিল, অত কিছু মাথায় ছিল না। তো আপনারা যা শুনছেন মিডিয়াতে আমিও তাই শুনছি।
ব্যক্তিগত পারফরমেন্স দিয়েই আলোচনায় Rishad Hossain, কিন্তু আপাতত নিজেকে নিয়ে নয়, তার চিন্তার পুরোটা জায়গা জুড়ে দলের পারফরমেন্স।
প্রতিদিন কি করতে হবে এগুলো আর কি রিপিট করার চেষ্টা করি, বা সামনে কি হচ্ছে বা কি হবে এগুলো নিয়ে চিন্তা করি না। জাস্ট আমি আমার প্রসেসে থাকবো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
নিয়ন মুহাইমিন, সময় সংবাদ।